ইয়ং স্টার প্রবাসী কল্যাণ সংঘের পক্ষ থেকে ফুড প্যাক বিতরণ লাকসামে আমরা পানিবন্দী মানুষের পাশে আসছি। আমাদের এখানের যারা স্থানীয় প্রতিনিধি আছেন তারা আমাদেরকে সহযোগিতা করছেন। তো আমরা বেশ কয়েকটি টিমে বিভক্ত হয়ে এই কাজগুলো করছি, কারণ অনেক সব জায়গাতেই এরকম পানিবন্দী, একেবারে বাড়িঘর সব পানির নিচে, অনেকের জনজীবন এক বিচ্ছিন্ন একেবারেই। আপনারা যদি
তিনটা ফ্যামিলি যাই, তিনটা প্যাকেট দিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন, কেন নয়, কেন না, আমরা তো দিতেই আসছি, তাই না? আমরা দিতে আসছি। হ্যাঁ, যারা ক্ষতিগ্রস্ত, যাদের দিয়ে আপনারা প্রয়োজন মনে করেন অবশ্যই তাদেরকে দিবেন, ঠিক আছে? তো পানিবন্দী বাড়ি, একেবারে বাড়ির ভিতরে সব জায়গায় পানি। হ্যাঁ দেন, পানিও দেন, সমস্যা নেই, দেন। হ্যাঁ,
তিনজন আছে, তিনজন আছে। কজন? সার্গির কত হয়েছে?
তো আগুরিয়া উসপান্নারা
তো
আচ্ছা, যাদের তিন ফ্যামিলি দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ, এই যে পুরো বাড়ি পানির নিচে একেবারে,
আমি একটু কম করে দিই, আপনার একটা চাপ দিও, আমি কম।
সব বাড়ি ঘর একেবারে পানির নিচে, এগুলো রাস্তার উপর দিয়ে এই পর্যন্ত পানি। আর আসলে কথা বলতে পারতেছি না, যে ঠান্ডা গলা টলা বসে গেছে একেবারে। তা আমরা দেখে দেখে যেখানে আশ্রয় নিচ্ছে, অনেকের বাড়িতে যে নিজেদের বাড়িতে থাকতে পারতেছে না, অন্যের বাড়িতে থাকতেছে, তো সেই সমস্ত মানুষের মাঝে আমরা দেখে দেখে তাদেরকে বিতরণ করছি। আমাদের লোক লাকসামের ভলেন্টিয়ার বাইরে আমাদেরকে হেল্প করতেছে অনেকগুলো। তো সবাই খুব পরিশ্রম পানির ভিতর দিয়ে।